হাই গাইস, আজকে তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করতে চলেছি আমি। সেটা হলো মনকে এখন দেখাচ্ছি তোমাদেরকে। মন, এটা কে? এটা হলো আমার মন, ঠিক আছে? দেখেছো শান্তশিষ্ট।
টাটা করে দাও, টাটা করে দাও, টাটা।
হ্যাঁ, এখন কিন্তু শান্তশিষ্ট হয়ে আছে। এবার আমি দেখাচ্ছি ম্যাজিকটা। ওয়েট, এই যে আমি মিনার কোলে বসবো এখন, তারপরে ম্যাজিকটা শুরু হবে।
দেখিস রে মামা, জামা খুলে ফেলা।
মনা,
কি
নো চান্স, নো চান্স, কোনো চান্স হবে না। না, তুই সর, তুই সর, no chance, no chance, no chance, বললাম তো নো চান্স, নো চান্স। না বললাম তো। উফ, বকছিস কেন আমাকে?
বসিয়ে দে, বসিয়ে দে, বসিয়ে দে।
বস এখানে বস, আমি উঠতে দেব না। উনার একাই পিসিমণি, তোমার পিসিমণি তোমার মাসিমণি হয়। উঠতে দেব না, সর তুই সর,
মেয়েদের বিয়ে হয়েছে, মেয়ের বাড়ি গেলে এক বস্তা বিক্রি। ও বাবা, কি হয়েছে?
যা ওখানে যা, যা চলে যা, যা চলে যা।
কি হয়েছে?
ও কিছুতেই যাবে না, আমাকে না নামিয়ে ও কিছুতেই এখান থেকে হাঁটবে না।
এই দেখো, এই দেখো, ঋষিকা, মাথা আঁকড়ায় দাও, মাথা আঁকড়াও, মাথা আঁকড়াও।
এই দেখ, নো চান্স।
মামাম, মামু, তোমাকে নেব না, আর নেব না,
তখন কি কাঁদছিল, এখন আবার
নেব না।
নেবে না, নেবে না,
কাঁদছে না। ওই যে ওই যে
নেবে না, নেবে না।
বাবা, কোন দিক দিয়ে ঢুকছে দেখ।
হলো হলো ঋষিকা বলো।
দেখবে এবার আমি সরে যাচ্ছি। যা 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 যা, ছেড়ে দিলাম তোকে, যা
ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা,
যা যা, তোকে ছেড়ে দিলাম, যা যা।
ও বাবা রে, ও বাবা রে। আমি দাও, আমি দাও, আমি দাও, আমি দাও, আমি দাও।
ওই যে আহ্লাদ করা শুরু হয়ে গেল, যে হামি দিচ্ছে, বাবা বাবা বাবা।
ও বাবা, মা গো, মা গো, মা গো, আমার মা হয়, আমার মা।
দেখেছো? দেখো কীর্তি দেখো।